ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে মানুষের জনজীবন, অর্থনীতি এবং দৈনন্দিন কর্মকাণ্ড। কারণ আমরা দেখতে পাচ্ছি আশেপাশে গতকালকে চাইতে আজকে রাস্তাঘাটে গাড়ির সংখ্যা বেড়েছে, সাধারণ মানুষকে দেখতে পাচ্ছি তারা দোকানপাট খুলছেন, রাস্তায় মানুষের ভিড় বাড়ছে। একটু কুষ্টিয়ার খবর দর্শক আপনাদেরকে আমরা জানাতে চাই, সেখানকার মানুষের জীবনযাত্রার কি অবস্থা, তাই তো ইমদাদ?
আমরা জানাতে চাই আমাদের সহকর্মী রুহুল আমিন বাবু আছে সেখানে। বাবু, শুভ সকাল।
শুভ সকাল বাবু।
শুভ সকাল এমদাদ এবং কলি। আসলে আপনারা যেমনটি বলছিলেন যে যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বা দেশের যে পরিস্থিতি, আসলে তার প্রেক্ষিতে সাধারণ মানুষদের যে স্বাভাবিক জীবনে ফেরা সেটি কিন্তু ধীরে ধীরেই এখন বেড়ে চলেছে। কারণ যে যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল আসলে পরবর্তীতে কিছু আসলে সমস্যা হয়েছে, যেগুলো আসলে বিভিন্ন স্থাপনা বা বিভিন্ন জায়গায় আসলে যেরকম ভাঙচুর বা সহিংসতা চলেছে আসলে সেইটি কিন্তু এখন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। এর বেশ কিছু উল্লেখযোগ্য বিষয় রয়েছে, যেমন আপনাকে যদি বলি তাহলে সাধারণ মানুষজন কিন্তু রাতের বেলায় তাদের যে স্ব স্ব প্রতিষ্ঠান রয়েছে সেগুলো তারা কিন্তু রাতে পাহারা দিচ্ছে এবং সেখানে তারা পিকনিক করে খাচ্ছে, যে সারা রাত জেগে তারা সেটা পাহারা দিচ্ছেন নিজেরাই। কারণ এখন কিন্তু পুরো শাসন ব্যবস্থা কিন্তু একেবারে ফাঁকা অবস্থার মধ্যে রয়েছে। এবং আসলে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা, যে যারা এই সচেতন মানুষ যারা রয়েছে, ছাত্ররা সহ যারা বিভিন্ন মাদ্রাসা পড়ুয়া ছাত্ররাও রয়েছে, তারা কিন্তু কুষ্টিয়ার বেশ কিছু উল্লেখযোগ্য মন্দিরে তারা রাতের বেলায় কিন্তু পাহারা দিয়েছেন। তো আসলে একটু কথা বলতে চাই আমাদের যারা শিক্ষার্থী রয়েছেন আসলে তাদের সাথে একটু কথা বলতে চাই। তাদের আসলে যে যারা আসলে এই পুরো গল্পের বা পেছনে ছিলেন, যারা আসলে যারা মাঠে ছিলেন সব সময়, যারা সেই যে উদ্দেশ্যটা নিয়ে, যে বুকের মধ্যে যে আশাটা নিয়ে আসলে তারা মাঠে নেমেছিলেন, আসলে এখন তারা কি স্বপ্ন দেখছেন, কেমন বাংলাদেশ তারা চায়, আমরা সেটা জানতে চাই। আসলে কাব্য, আপনি তো ছিলেন শুরু থেকেই, আপনারা আসলে কেমন বাংলাদেশ চাচ্ছেন এখন, সেটা একটু আপনাদের কাছ থেকে জানতে চাই। আপনারা একেবারে মনের ভেতরে কথাটা জানতে চাই।
আসসালামু আলাইকুম ভাই। আমাদের আন্দোলনটার উদ্দেশ্য ছিল মূলত বাংলাদেশকে সংস্কার করা, দেশকে ধ্বংস করা না বা দেশের ক্ষতি করা না, দেশের সিস্টেম চেঞ্জ করা। আমাদের স্বাধীনতার এতগুলো বছর হয়ে গিয়েছে, এরপরেও আমাদের যে করাপশান, আমাদের যে সিস্টেম, আমাদের যে সমাজ ব্যবস্থা, এই জিনিসগুলো আমাদেরকে মর্মাহত করেছে। এই যে আমাদের উপরে বল প্রয়োগ, আমাদের মুখ চেপে রাখা, বাক স্বাধীনতা হরণ, এই প্রতিটা জিনিসের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল। আর আমরা যদি বর্তমানে বলি, আমাদের আন্দোলনটার যে আউটকাম আমরা চাই সেটা হচ্ছে দেশ গড়া। আমাদের দেশটাকে আমরা সুন্দরভাবে নতুন করে গড়ে তুলতে চাই, যেটা করাপশন মুক্ত হবে, যেটা সৌহার্দ্যপূর্ণ হবে, যেখানে কোনো ধর্ম নিয়ে বিভেদ থাকবে না, মানুষের মতবাদ, মানুষ নিজের মতামত প্রকাশ করতে পারবে কোনো চিন্তা ছাড়াই। আমরা চাই সবার বাক স্বাধীনতা, আমরা চাই সমাজের ন্যায়ের ন্যায় যে প্রতিষ্ঠা করার ব্যাপারটা সেটা যেন 100% প্রতিষ্ঠিত হয়। আমরা আমাদের এই ওল্ড করাপ্টেড সিস্টেমটাকে নিউভাবে সবার সামনে উপস্থাপন করতে চাই। এবং আপনারা যদি দেখেন ছাত্ররা যে পরিমাণ কষ্ট করেছে, প্রতিটা জেলা প্রতিটা শহরে ক্ষয়ক্ষতি হয়েছে, স্টুডেন্টরা কিন্তু এই ক্ষতিগুলো করে নাই। আপনারা ভিডিও ফুটেজ চেক করলে দেখতে পারবেন স্টুডেন্টরা কখনো যে কোনো রকমের প্রতিষ্ঠান, কোনো বাড়ি, কোনো এলাকা, কোনো মানুষ, স্টুডেন্টরা নিজে থেকে কাউকে এই ক্ষতিটা করে নাই, কারোর এই
Thank you, thank you, thank you, thank you. আসলে কলি এবং এমদাদ, আপনারা দুজনে আসলে শুনছিলেন যে যারা ছাত্র রয়েছে তারা কিন্তু মূলত কোথাও কোনো সহিংসতার সঙ্গে সম্পৃক্ত নয় এবং তারা গতকালকেও ব্রিফ করেছে এবং কুষ্টিয়াতে পরিচ্ছন্নতার যে বিষয় রয়েছে সেটি গতকালকেও কিছুটা হয়েছে এবং আজকেও তাদের ছাত্রদের পক্ষ থেকে কিন্তু কুষ্টিয়া শহরকে আরও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে এই উদ্যোগ তারা নিয়েছেন এবং তারা এইরকমই আসলে চাচ্ছেন যে যারাই কেউ যদি মনে করে থাকেন যে আবার কেউ নতুন করে এসে তারা শাসনের নামে শোষণ করবে, এই বিষয়টি তারা প্রতিহত করতে যাচ্ছেন এবং তারা সুন্দর বাংলাদেশের বিনির্মাণের স্বপ্ন দেখছেন। এমদাদ, ফিরে যাচ্ছি আপনাদের কাছে।
রুহুল, আপনাকে অনেক ধন্যবাদ বাবু। এবং কুষ্টিয়া থেকে আমাদের যে ছাত্র সে যেটা বলল যে আসলে আমাদের বাংলাদেশ আমরাই গড়ব।